এবং ইসহাক আলহিসের জন্মের সুসংবাদ আল্লাহ তালা ফেরেশতাদের মাধ্যমে ইব্রাহিম আলহিসামকে জানিয়েছিলেন এবং এই কথাগুলো খুব অত্যন্ত আকর্ষণীয় ভঙ্গিতে বিভিন্ন সুরাতে উল্লেখ হয়েছে সে ব্যাপারে আমরা আল্লাহ ইসমাইল আলহ ইসালামকে দিয়ে যেমনি মক্কাতে তাওহিদের দাওয়াতকে তিনি ছড়িয়ে দিয়েছেন অনুরূপভাবে ওনার ছোট ভাই ইসহাক আলহ ইসালামকে নবুত মধ্য দিয়ে তিনি সাম দেশের বিস্তীর্ণ এলাকাতে তাওহিদের বাণীকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই পৃথিবীতে ইসহাক আলহ ইসলাম হচ্ছেন এমন একজন নবী যিনি নিজে নবী ওনার পিতা নবী ওনার ভাই নবী ওনার ছেলেও নবী অর্থাৎ এরকম কোনো নবী পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না যার চারদিকেই শুধু নবী ইসাকাল ইসলামের পিতা ইব্রাহিম আল ইসলাম নবী ইসাক আল ইসলাম নিজে নবী ওনার আপন ভাই ইসমাইল আলহ নবী এবং ওনার সন্তান ইয়া আকুব আলহ তিনি আল্লাহর নবী এজন্য আল্লাহ রাসুল আলাইহি আসাল্লাম সোহি বুখারের বর্ণনায় এসেছে একটি জেনারেশনকে তিনি সম্মানিত চারটি জেনারেশন বলে উল্লেখ করেছেন এবং তাদেরকে তিনি করিম বলে অভিহিত করেছেন তিনি বলেছেন আল করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিম হিমসালাম অর্থাৎ এই জেনারেশনের চারটা জেনারেশনকে আল্লাহ রাসুল্লাহাম সম্মানিত জেনারেশন করিম বলে তিনি উল্লেখ করেছেন তিনি বলেছেন ইউসুফ তিনি একজন করিম যিনি ইয়াকুব আকব আলাইসলামের সন্তান তিনি হচ্ছেন ইসহাক আলি ইসলামের সন্তান তিনিও আল খেরিম তিনিও ইব্রাহিম আলী ইসলামের সন্তান অর্থাৎ করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম চারটি সম্মানিত জেনারেশন ফেরেস্তা পাঠী আল্লাহ তালা ইসহাক আলি ইসলামের জন্মের সুসংবাদ দিয়েছে আমরা শুরুতে বলেছি সেই সুসংবাদ দেওয়ার ব্যাপারটি কেমন ছিল আমরা সরাসরি কোরআন থেকে শুনবসুরা হুদে আল্লাহ তালা তালাশাদ করছেন ওলাুলনা ইব্রাহিম বিল বুসরা আল্লাহ তালা ইব্রাহিম আলিমের কাছে সুসংবাদ পাঠিয়েছেন আল্লাহ তালা যে সাক আলসালামকে দান করবেন এই সুসংবাদ পাঠানোর জন্য তিনি একদল ফেরেস তাকে পাঠালেন তারা এসে ইব্রাহিম ইসলামকে সালাম দিল কলা সালাম ইব্রাহিম আলি সালামের উত্তর দিলেন জা আবি হানিফ আমরা জানি যে ইব্রাহিম ইসলাম অত্যন্ত অতিথি পরায়ণ একজন নাবি ছিলেন তিনি মেহমানদেরকে খুব পছন্দ করতেন মেহমানদেরকে খাওয়াতে পছন্দ করতেন তো ফেরেশতারা যখন আসলো মানুষের সুরাতে তিনি মেহমান মনে করে তাদেরকে একটি ভুনা বাছুর একটা বাছুরকে ভুনা করে গ্রিল করে তাদের সামনে উপস্থাপন করলেন ফালাম্মা রিয়া হুম লাফসিল হু খিফা তিনি দেখলেন যে মেহমানরা সামনে ভুনা বাছুর যখন দেয়া হলো গ্রিল করে তারা কেউই খাচ্ছে না বাছুরের সেই প্লেটে কেউ হাত দিচ্ছে না দীর্ঘ সময় হয়ে গেল ওনারা খাচ্ছেন না এটা দেখে ইব্রাহিম ইসলাম ভয় পেয়ে গেলেন তিনি ভাবলেন যে কাব্দল না তো কারণ তখনকার সময়ে ডাকাতরা অনেক সময় ছদ্মবেশে ঘরে প্রবেশ করত তিনি ভাবলেন যে তারা কোনো ক্ষতি করবে না তো তো ইব্রাহিম একটু চিন্তিত হলেন বিচলিত হলেন এটা যখন ফেরেশতারা বুঝতে পারলো লুত তারা বললো যে আপনি ভয় পাবেন না আসল ব্যাপারটা আমরা খুলে বলছি আমরা আসলে আল্লাহর পাঠানো ফেরেশ তা লুত কমকে ধ্বংস করে দেবার যে ঘোষণা এটা নিয়ে আমরা এসেছি তার আগে আপনাকে একটা সুসংবাদ আমরা শুনিয়ে যাবিব এবং তারা ইব্রাহি ইসলামকে সুসংবাদ দিল যে কি হয়ে আরও একটি সন্তান দান করবেন যার নাম হবে ইসহাক এবং ইসহাকের পরে আপনার এক নাতি হবে ইসহাকের বংশে তার নাম হবে ইয়াকুব এই এই কথোপকথনগুলো যখন ইব্রাহিম আল ইসলামের স্ত্রী সারা পর্দার অন্তরাল থেকে শুনছিলেন তিনি লজ্জায় কাঁচু হয়ে তিনি হাসছিলেন কারণ তিনি ভাবছিলেন আমার বয়স এখন নব্বই আর আমার স্বামী ইব্রাহিমের বয়স হচ্ছে একশো উনি হচ্ছেন বৃদ্ধ আমি হচ্ছি বৃদ্ধা আমাদের এই বয়সে আবার সন্তান হবে কি করে বলেই ফেললেন ইয়লাচা আলি আনা আজুস এই বৃদ্ধা অবস্থায় এই বয়সে এই বুড়ি বয়সে আমার বুঝি সন্তান হবে তিনি হেসে দিলেন ও হ্যাঁ হা আর আমার স্বামী ইব্রাহিম তো অত্যন্ত বয়বৃদ্ধ ইন্নাহাদালা শাইউন আজীব এটা তো অনেক আজীব একটা ব্যাপার আশ্চর্যের ব্যাপার কি করে আমার সন্তান হবে ক্বালুল ফেরেশতারা বলল তাআ'জাবিনা মিন আমরিল্লাহ আল্লাহর কোন আদেশে আল্লাহর কোন ব্যাপারে আপনি আশ্চর্য হচ্ছেন আল্লাহর পক্ষে তো সবই সম্ভব রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইদ আপনাদের পুরো ফ্যামিলির উপর আল্লাহ তালা রহমত এবং বরকত ইন্নাহু হামিদুম মাজীদ নিশ্চয়ই তিনি প্রশংসিত তিনি মহিমান্বিত তো এভাবে ফেরেস্তা পাঠিয়ে একজন সন্তান যে আল্লাহ তালা দান করবেন ফেরেস্তা পাঠিয়ে তিনি চমৎকার ভঙ্গিতে আগাম সুসংবাদ দিয়েছেন আল্লাহ বলেছেন যে হে ইব্রাহিম তুমি তোমার সন্তান ইসমাইলকে কুরবানি করার জন্য উদ্ধত হয়েছিলে খুশি হয়ে তোমাকে আমি আরও একটি সন্তান দান করলাম যার নাম হবে ইসহাফ এবং অন্য একটি আয়তে সুরাত আম্বিয়াতে আল্লাহ ইসাত করছেন আল্লাহ অর্থাৎ হে ইব্রাহিম আপনি যখন সন্তান চেয়েছিলেন দোয়া করেছিলেন ইসমাইলকে দান করেছি কিন্তু ইসহাকের জন্য কিন্তু আপনি দোয়া করেননি বরং এটাকে আমি অতিরিক্ত আমি আপনার জন্য দান অতিরিক্ত হিসেবে এবং ইসহাকের সন্তান হবে ইয়া আকুব এগুলো সবগুলোই হচ্ছে অতিরিক্ত একটা স্পেশাল মার্চ এবং ব্লেসিংস আপনার প্রতি ও যে আল্লাহ এবং তাদেরকে আমি মেক দেন লিডার অব উম্মা গোটা উম্মার তারা লিডার হবে তার গোটা বিশ্বের মানুষকে হেদায়েত দিয়ে আলোকিত করবে। এবং سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই সুসংবাদ শুনলেন, তিনি অত্যন্ত খুশি হলেন। পাশাপাশি তিনি অ্যামেইজড হলেন, অবাক হলেন যে আমি 100 বছর বয়স, আল্লাহ তাআলা আবার আমাকে সন্তান দিবেন। তিনি শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন আলহামদুলিল্লাহিল্লাজি ওয়াহাবালিয়া আলাল কিবার ইসমাঈল ওয়া ইসহাক। ইন্ন রাব্বি লা সামি'ুদ দুআ। প্রশংসা সেই সত্তার, সেই আল্লাহর, যিনি বুড়ো বয়সে, বার্ধক্যে উপনীত অবস্থায় তিনি আমাকে টুটি সন্তান দিচ্ছেন ইসমাইলকে তো দিয়েছেন তার চোদ্দ বছর পরে তিনি ইসহাককে দান করার এই সুসংবাদ তিনি আমাকে শোনাচ্ছেন সাইদিনা ইসহাক আলহ ইসলামের ব্যাপারে আলাদা করে কোনো ঘটনা কালামুল্লাহ মাজিদে উল্লেখ পাওয়া যায় না কবিদের সাথে মিলিয়ে আল্লাহ তালা সাইদিন ইসহাক আলহ ইসলামের ব্যাপারে বিভিন্ন আয়তে তিনি কথা বলেছেন যেমন সুরা নেসা আল্লাহ তালা এর সাথ করছেন ইন্না ও হাইনা ইলাইকা কামা ও হাইনা ইলা নো হেউ বাদি ও হাইনা ইব্রাহিম আওয়া ইসমাঈল আসহাকাল বলছেন হে আমি আপনাকে যেমনি অহিদান করেছি নুহ আলাই ইসাল্লাম এবং অন্যান্য নবীদেরকে যেমনি আমি নাজিল করেছি তাদের উপর আপনার কাছে অহিনাজিল করেছি পাশাপাশি আমি ইব্রাহিমকে অহিক করেছি তার ছেলে ইসমাইলকে অহি করেছি ইসহাকের প্রতিও আমি অহিক করেছি বা প্রত্যাদেশ করেছি এভাবে অন্যান্য অনেক নবীদের সাথে মিলিয়ে আল্লাহ তালা ইসহাক উল্লেখ করেছেন পাশাপাশি সুরাত আল্লাহ তালা বলছেন স্পেশালি আল্লাহ তালা তিনজন নবীর কথা উল্লেখ করলেন আল্লাহ বললেন হে নবী আপনি আপনার কোরআনে এবং কোরাইশদের কাছে আমার বিশেষ তিনজন নবীর কথা উল্লেখ করুন একজন হচ্ছে ইব্রাহিম আরেকজন হচ্ছে ইসহাক আরেকজন হচ্ছে ইয়াকুব অর্থাৎ নাতি ছেলে এবং বাবা তিন জেনারেশনকে আল্লাহ একসাথে উল্লেখ করলেন এবং বললেন উলিল এব ইঁর তারা হচ্ছেন উলিল আইদ মানে শক্তিশালী এই তিনজন নবী কোন দিক থেকে শক্তিশালী আল্লাহর আদেশ বাস্তবায়নে তারা খুব শক্তিশালী ছিলেন তারা ভিশনারি ছিলেন তারা চিন্তাশীল ছিল দৃষ্টি সম্পন্ন ছিলেন আল্লাহ বলছেন তারা এমন নবী যাদেরকে আখেরাতের জন্য আমি খালেজ তৈরি করেছি অর্থাৎ দুনিয়াতে থেকেও তারা দুনিয়া নিয়ে পেরেশানি ছিলেন না কি করে আখেরাতের কল্যাণ হবে কি করে আখেরাতে সফল হওয়া যায় এ নিয়ে তারা সবসময় চিন্তিত থাকতেন ওয়া ইননাহুম 'ইন্দানা লমিনাল মুস্তাফাইনাল আফিয়াব এন্ড দে আর দা চুজেন পার্সোনালিটি টু মি। তিনজনের কথা বললেন আল্লাহ বলেন যে তারা হচ্ছে আমার কাছে চুজেন মনোনীত পছন্দের সুবহানাল্লাহি ওয়া আলহামদুলিল্লাহ। এভাবে অন্যান্য নবীদের সাথে মিলিয়ে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বলে ইসহা আলাইহিস সালামের ব্যাপারে তিনি উল্লেখ করেছেন। ইসহাক আলাইহিস সালামের দাওয়াতী কাজের ব্যাপারে যদি কথা বলতে হয় তাহলে আমরা বলবো যে তিনি শাম দেশে মানে ফিলিস্তিনের বিস্তীর্ণ এলাকায় সেখানকার অধিবাসীদের মাঝে তিনি তাওহিদের দাওয়াত দেন রেসালাতের দাওয়াত দেন আখেরাতের দাওয়াত দেন এবং সেখানকার অধিবাসীদের মাঝে তার বাবা ইব্রাহিম ইসলামের রেখে যাওয়া মিল্লাত ইব্রাহিম এবং দিনে হানিফের তিনি আবাদ করেন অর্থাৎ ইব্রাহিম আলি যে দাওয়াত দিচ্ছিলেন সে দাওয়াতেরই পূর্ণতা দান করেন সৈদানা ইসহাক আলাইসাল্লাম অন্যান্য নবীদের মতো তার জাতিগোষ্ঠীর পক্ষ থেকে বিরোধিতা বা রিজেকশন এরকম কোনো কথা কোরআনে উল্লেখ হয়নি এবং সেখানে কোনো আজাবের কথা দেন ইব্রাহিম আলি ইসলামের স্টেপকে ফলো করে সাইদানা ইসহাক আলহি ইসলাম কানা আনের ফিলিস্তিনের সামদেশের বিস্তীর্ণ এলাকা জুটে তিনি তাহিদের ইসালাতের দাওয়াত দিয়ে দিয়ে তিনি তার জীবনকে অতিবাহিত করেছেন এবং তিনিও তার পিতার মতো সেই ফিলিস্তিনে এতেকাল করেছেন এবং সাইদানা ইব্রাহিম আলি ইসালামের কবরের পাশে সাইদানা ইসহাক আলাহ ইসলামকে কবর দেওয়া হয়েছে এবং স্থানটি এখনও আল খালিল জায়গা নামে পরিচিত এবং যে খালিল নাম নামকরণটি বা নামটি সাইদানা ইব্রাহিম আল খালিলের নামের সাথে মিলিয়েই খালিল এলাকা হিসেবে চিহ্নিত হয়েছে সম্মানিত সুধী সৈদেনা ইসহাক আলেক ইসলামের জীবনী নিয়ে আলোচনা করবার পরে এবার আমরা ওনার জীবনী থেকে কিছু শিক্ষা খুঁজে বের করবার চেষ্টা করব কিছু লাইফ লেসেন প্রথম যে হচ্ছে ইসাক আল ইসলামের বার্স জন্মটাই ছিল একটা মিরাকেল একটা অলৌকিক ঘটনা কারণ ওনার মা সারা ওনার বয়স ছিল নব্বই ইব্রাহিম আলা ইসলামের বয়স ছিল একশো আমরা আমাদের সময়কালে একশো বছরের কোনো বয়বৃদ্ধ নারী পুরুষের মাধ্যমে সন্তান হবে এটা কল্পনাই করতে পারি না তো এই এটা একটা মিরাকুলাস ব্যাপার ছিল এই জন্য এই ইসাকাল ইসলামের জন্মের সুসংবাদের জন্য আল্লাহ তালা ফেরেশতা পাঠিয়েছিলেন এখান থেকে আমরা যেটা শিক্ষা পাই সেটা হচ্ছে আল্লাহ তালার পক্ষে সবই সম্ভব এভরিথিং কুড বি হ্যাপেন তিনি সব কিছু করতে পারেন তিনি মরুর বুকে ঝর্ণা বহাতে পারেন তিনি বিশাল নদীকে মরুচর বানিয়ে দিতে পারেন তিনি তিনি দরিয়াকে পাহাড় করতে পারেন এমন কোনো জিনিস নেই যেটা আল্লাহ তাল্লাহার পক্ষে সম্ভব না তার চাক্ষুর জলজন্ত প্রমাণ হচ্ছে সাইদিন জন্মগ্রহণ করেছেন এমন বয়সে যখন ইব্রাহিম ইসলাম বয় বৃদ্ধ যখন তার মা সারাও বৃদ্ধা প্রথম যে শিক্ষাটা পাই আল্লাহ আস্থা এবং বিশ্বাসের শিক্ষা আমরা পাই তিনি চাইলে সব কিছু করতে পারেন দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে বিশ্বাসী হিসেবে আমাদের কখনো হতাশ হওয়া ঠিক না আল্লাহ তালা বলছেন রহিল্লা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না বিশ্বাসীরা কখনো হতাশ হয় না তারা কখনো হাল ছেড়ে দেয় না তারা রাখে আল্লাহর উপর অনেক দম্পতি আমাদেরকে বলে যে দীর্ঘদিন তাদের দাম্পত্য জীবনে কোনো সন্তান হয়নি তারা নিঃসন্তান তাদেরকে আমরা বলি যে আপনারা সেদিন ইব্রাহিম আলহালাম যেভাবে দোয়া করেছিলেন সেভাবে দোয়া করুন তিনি দোয়া করেছিলেন রব্বি হাবলি মিনা সালহীন হে আল্লাহ আপনি আমাকে নেক্কার সন্তান দিন পাশাপাশি জাকারিয়া আলহি সালামের একটি দোয়া রয়েছে তিনি আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন রব্বি লা তাদারনি আন্তা খায়রুল ওয়ারিসিন অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না কারণ আপনিই তো উত্তরাধিকারী দানকারী এই দুটি দোয়ার কথা আমরা সে সমস্ত দম্পতিদেরকে সাজেস্ট করে থাকি যাদের দীর্ঘদিন চেষ্টা করে যাওয়ার পরেও যাদের সন্তান হয়নি আমরা বলবো আপনার এই দোয়াটি পড়ুন প্রথম দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনা সলেহীন ইল্লা আপনি আমাকে নিয়ে একটা সন্তান দিন দ্বিতীয়টি হচ্ছে জাকারি আলাইসাল্লামের দোয়া ওয়া আনতা খৈরুল ওয়ারিসিন আপনি আমাকে নিঃসন্তান বানিয়ে রাখবেন না আপনি আপনি তো উত্তম উত্তরাধিকারী দানকারী সো যাদের সন্তান হয় না তাদেরকে আমরা বলবো যে আপনারা আশাহত হবেন না নিরাশ হবেন না আপনারা চেষ্টা চালিয়ে যান আপনারা দোয়া করুন প্রয়োজনে যথাযথ চিকিৎসা গ্রহণ করুন আল্লাহ তালা চাইলে সব করতে পারেন তিনি চাইলে ছেলে দিতে পারেন তিনি চাইলে মেয়ে দান করে থাকেন তিনি যাকে চান ছেলে মেয়ে দুইটাই দেন আবার কাউকে চাইলে পরীক্ষার অংশ হিসেবে তাদেরকে নিঃসন্তান বানিয়ে রাখেন সো আমরা সবসময় হোপফুল থাকবো নেভার লুজ হোক কখনো হতাশ হওয়া যাবে না আমরা আল্লাহ তালার উপর সবসময় ভরসা রাখি তিন না ভালো কাজের কল্যাণমূলক কাজের ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য গুড সাকসেসের রেখে যাওয়া ভালো উত্তরাধিকার রেখে যাওয়া সেদিন ইব্রাহিম আলাইসালাম যদি ইসাক আলাইসামকে তাও শিক্ষা না দিতেন ছেলেকে ওইভাবে গ্রুমিং না করতেন ট্রেন আপ না করতেন তাহলে ওনার দাওয়াত হয়তো ওইখানেই থেমে যেত কিন্তু না সেদিন ইব্রাহিম আলিয়ালাম ওনার সন্ধানকে এমনভাবে তিনি গঠন করেছেন যে ওনার কালের পরে এই দাওয়াতি কাজের আনজাম কিন্তু ওনার ছেলে ইসহাক ইসলাম পুরো সাম দেশ জুড়ে দিয়েছেন তিনি সেখানে তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের দাওয়াত কিন্তু তিনি সেখানকার জনগোষ্ঠীর মাঝে দিয়েছেন সো আমরা কোনো ভালো কাজের ধারাবাহিকতা যদি অব্যাহত রাখতে চাই আমাদেরকে এমন গুড সাকসেস যারা আমাদের অবশিষ্ট কাজটুকু আমাদের রেখে যাওয়া কাজটুকু যাতে তারা কন্টিনিউ করতে পারে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝা আলাইহি আমন্ত রাখতে ইলাইহি উনি والسلام عليكم ورحمه الله وبركاته <applause>